আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা একজন ইহুদি পণ্ডিতের ইসলাম গ্রহণের গল্প শুনব। আব্বাসীয় খলীফা মামুনুর রশীদের দরবারে মাঝে মাঝে শিক্ষা সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আলোচনা সভা হতো। এতে ওই সময়ের বিভিন্ন বিষয়ে গুণী পণ্ডিতগণ অংশগ্রহণ করতেন। একদিন এমন এক আলোচনা সভায় সুন্দর চেহারাধারী, সুগন্ধযুক্ত উত্তম পোশাক পরিহিত জনৈক ইহুদি পণ্ডিতের আগমন হল এবং অত্যন্ত প্রাঞ্জল, অলঙ্কারপূর্ণ এবং জ্ঞানগর্ভ আলোচনা রাখলেন। খলিফা বিস্মিত হয়ে সভা শেষে তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, আপনি কি ইহুদি? ওই লোক বললেন, হ্যাঁ আমি ইহুদি। খলিফা মামুন তাকে বললেন, আপনি যদি মুসলমান হয়ে যান তবে আপনার প্রতি সুন্দরতম আচরণ করা হবে। তিনি উত্তরে বললেন, বাপদাদার ধর্ম ছেড়ে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। এই কথা বলে তিনি চলে গেলেন। কিন্তু এক বছর পর তিনি মুসলমান হয়ে আবার দরবারে আগমন করলেন এবং আলোচনা সভায় ইসলামী ফিকহ সম্পর্কে সারগর্ভ এবং যুক্তিপূর্ণ বক্তব্য উপস্থাপন করলেন। সভা শেষে খলিফা মামুন তাকে ডেকে বললেন, আপনি কি ওই ব্যক্তি নন যিনি গত বছর এসেছিলেন? তিনি বললেন, হ্যাঁ আমি ওই ব্যক্তি। খলিফা মামুন জিজ্ঞেস করলেন, তখন তো আপনি ইসলাম গ্রহণ করতে অস্বীকার করেছিলেন, এখন মুসলমান হওয়ার কারণ কি? তিনি বললেন, এখান থেকে ফিরে যাওয়ার পর আমি সমকালীন বিভিন্ন ধর্মগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখার মনস্থ করি। আমি একজন সুন্দর লিপিকার, নিজের হাতে অনেক বই লিখে উঁচু দামে বিক্রয় করে। তাই পরীক্ষা করার উদ্দেশ্যে তাওরাতের তিনটি কপি আমি লিপিবদ্ধ করলাম এবং এগুলির অনেক জায়গায় নিজের পক্ষ থেকে কিছু কম বেশি করে লিখলাম। অতপর কপিগুলো নিয়ে আমি ইহুদিদের উপাসনালয়ে উপস্থিত হলাম। তারা অত্যন্ত আগ্রহ সহকারে আমার কপিগুলো কিনে নিল। অতপর একইভাবে ইনজিলের তিনটি কপি করলাম এবং তাতে কিছু কম বেশি করে লিখে খ্রিস্টানদের গির্জায় নিয়ে গেলাম। সেখানেও তারা খুব আগ্রহ ভরে কপিগুলো ক্রয় করে নিল। এরপর আমি কোরআনের ক্ষেত্রেও একই কাজ করলাম এবং এতেও কম বেশি করে লিখলাম এবং বিক্রয়ের জন্য নিয়ে গেলাম। কিন্তু ক্রয়কারীকে দেখলাম সে প্রথমে আমার লেখা কপিটি নির্ভুল কিনা যাচাই করে দেখল, অতপর সেখানে কম বেশি দেখতে পেয়ে ক্রয় না করে কপিগুলো আমাকে ফেরত দিল। এই ঘটনা দেখে আমি এই শিক্ষা গ্রহণ করলাম যে নিশ্চয় এই গ্রন্থ সংরক্ষিত, আল্লাহ তাআলা স্বয়ং এর সংরক্ষক। আর এই উপলব্ধি আমার ইসলাম ধর্মে দীক্ষিত হওয়ার কারণ হয়ে দাঁড়ালো। দেখুন, একজন বেধর্মী কোরআনের কাছে এসে সত্য খুঁজে পেল, কিন্তু আমরা মুসলিম হয়েও আজ কোরআন থেকে কত দূরে চলে গেছি। কোরআন পড়তে পারা তো দূরের কথা, যারা কোরআন দিয়ে কথা বলে তাদেরকেও আমরা অনেকেই ভালো চোখে দেখি না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন।